সকাল এবং বিকেলের নাস্তার জন্য আমি অনেক ধরনের নাস্তার রেসিপি আমার চ্যানেলে শেয়ার করেছি। আজকে যে নাস্তাটি তৈরি করব, বিশ্বাস করেন নাস্তাটি তৈরি করে খেয়ে ঘরের সবাই ভীষণ পছন্দ করেছে। তাই ভাবলাম আমি আমার পরিবারের সাথেও শেয়ার করি। তাই চলে আসলাম আজকের নাস্তাটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এক কাপ পরিমাণে আটা বা ময়দা নিলেই চলবে। এখানে আমি দেড় কাপ পরিমাণে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার এই আটার ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এক চিমটি লবণ আর দুই টেবিল চামচ পরিমাণে হচ্ছে সয়াবিন তেল। এবার তেল লবণ আটার ভিতরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি আটা দিয়ে নাস্তাগুলো তৈরি করে দেখাবো। এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেকিং সোডা না কিন্তু এটা বেকিং পাউডার। এবার সব কিছু মিশিয়ে ভালো করে তারপর হাতের সাহায্যে আমি সামান্য সামান্য পানি দিয়ে, নর্মাল পানি, নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা শক্ত গোলা তৈরি করব। আজকে নাস্তার জন্য যে গোলাটা তৈরি করছি সেটা আমি একটু আঠালো টাইপের করে প্রথমে, তারপর আস্তে আস্তে পানি দিয়ে তারপর এই নাস্তাটাকে আমি তৈরি করব। ঠিক এমন হবে ডোটা, দেখুন হাতে কিন্তু একটু লেগে আসছে না, অনেকটাই শুকনা টাইপের। এবার সামান্য সামান্য করে লেচি কেটে নিচ্ছি। এই তো যে কয়টা নাস্তা তৈরি করব সেই কয়টা আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু বেলে নিচ্ছি। অনেকটা পাতলা পাতলা করে আমি নাস্তাগুলো তৈরি করব, একদম পাতলা হবে। তো আপনারা চেষ্টা করবেন নর্মালি যেভাবে আমরা রুটি বানাই বাসায় সেভাবেই আমি রুটি বেলে নিচ্ছি। প্রথমে আমি আপনাদের কাছে শেয়ার করব যে নাস্তার জন্য উপরের যে আমরা রুটিটা তৈরি করছি রুটিটা কেমন হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটিটা আমি তৈরি করে টেনে টেনে অনেকটাই পাতলা করে নিচ্ছি, দেখুন ঠিক এমন হবে। এই তো, এই যে নিচের আঙ্গুলগুলো কিন্তু দেখা যাচ্ছে। এভাবে করে সবগুলো রুটি তৈরি করে আমি একটা সাইজ করে রেখে দিচ্ছি। পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। নাস্তার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে দুইটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এবার হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, সামান্য পরিমাণে সামান্য পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার ব্যবহার করছি ধনিয়া পাতা কুচি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি হবে। আর চাট মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ আর স্বাদ মতো লবণ, এক ফালি তাজা লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু ডিমের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। বেশি একটা জোড়াজুড়ি করার দরকার নেই, আলতোভাবেই কিন্তু আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি।
রুটিগুলো তৈরি করার পর এই মিক্সারটা তৈরি করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে যে রুটিগুলো তৈরি করেছিলাম সেই রুটিগুলো এবার বিছিয়ে নিচ্ছি। ডিমের উপরের অংশ একটু দিয়ে দিচ্ছি রুটিগুলোর উপরে। দিয়ে উপরে আমি কিছু শুকনা মরিচ টেলে চিলি ফ্লেক্সের মতো তৈরি করে নিয়েছি। এগুলো শুকনা মরিচের আধ ভাঙাগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার রুটিটাকে উল্টিয়ে নিয়ে তারপর হচ্ছে ডিমের মিক্সারগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আপনারা যতগুলো নাস্তা বানাবেন নাস্তাগুলো কিন্তু এই ডিমের মিক্সারটা দিয়ে হয়ে যাবে। এবার ভাঁজটা কেমন করে আমি দিচ্ছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই তো এবার সাইডটাকে একটু সিল করে নিয়ে এই তো আমাদের নাস্তাগুলো কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভাজার জন্য চুলাতে আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি। এই নাস্তাটা পুরোপুরি কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, তবে আমি সকল নাস্তাতেই তেলের পরিমাণ কম দিই, কারণ তেল খেতে আমার একদমই ভালো লাগে না। সেজন্য আমি তেলের পরিমাণটা হালকা দিয়েই ভাজার চেষ্টা করি। আপনারা চাইলে এভাবে দিতে পারেন। দেখুন নাস্তাগুলো মাশাআল্লাহ করে একটা একটা করে ফুলে উঠছে কত সুন্দরভাবে। এভাবেই কিন্তু নাস্তাগুলো ফুলে উঠবে। চুলার জালটাকে মিডিয়াম রেখে তারপর হচ্ছে নাস্তাগুলোকে আস্তে আস্তে করে ভাজবেন। চুলার জাল বাড়িয়ে দিলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাবে। এই তো দেখুন মাশাআল্লাহ। এই নাস্তাটা আপনারা সকাল বা বিকেলে নাস্তা হিসেবে রাখবেন, দেখবেন ঘরের সবাই এত পছন্দ করবে। একদম মুচমুচে নাস্তাটি আমি একটু ভেঙে আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন ভিতরটা কেমন খাস্তা টাইপের হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই নাস্তাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।